আসতে দিও।
তাড়াতাড়ি, এত দেরি করিস কে? বেলা কত বাজে তুই দেখছা? ওই রিবন বাড়িতে নৌকি ধরে দাওয়াত দিছে, দাওয়াত খাবার জানে ভাই।
হ্যাঁ মেলা হয়েছে। হ্যাঁ নাও যাই।
বেলা কটা বাজে তুই দেখছা? দিনে 10 মিনিট লাল সাহেব করো।
এ কাকা, এ কাকা কি শুনলাম আমি?
হ্যাঁ ভাইস্তা, কি হইছে?
এই কার বাড়িতে বলে দাওয়াত দিছে কাকা?
কোন বাড়িতে?
হ্যাঁ ওই যে রিবন রিবন নামের কাকা কইতেছেন দাওয়াত দিছে কাকা।
ওই রিবন ভাই তো ওই সাইডে।
হ্যাঁ কাকা, আমরা কাকা হেই বলহান, আমরা দাওয়াত ছাড়া কত দাওয়াত খেলাম। আর এই যে গেরস্তের বলে আলু ভাত ডাল বলে ভাত খাম না কাকা।
হ্যাঁ দাওয়াত দেখে এই কাম কাজ বাদ।
হ্যাঁ এ কাকা হাত মুখ ধোয়া লাগবো কাকা।
আগে হাত মুখ ধোয়া লাগবো।
হ্যাঁ আচ্ছা নো নো নো।
ওই রিবন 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 করে।
তুই বড় মানুষের নাম ধরে হোস, রিবন তোর ভাইও না। হ্যাঁ ভাই, রিবন ভাই।
ও হ্যাঁ মন নাই মন নাই।
এই তোকে এবার কইছি হেই কোন সুম বেলা থাকতি এত দেরি করে মানুষ আহে, মানুষজন আহে বয়ে রয়েছে দম দম উঠে গেছে বাড়িতে। তোরা এসে নকিদার মানুষ আফিডু সকাল সকাল এত বেলা করে মানুষ আহে।
আর ভাই কই না, এই যে নাতাশার বাড়িতে খাইতে খাইতে ভাই শরীরটা যেভাবে বানাইছে, যে আইসা রাইলসা আর হাঁটতেও পারে না, ফ্যান অনেকে দেরি হয়ে গেল গা।
হ্যাঁ তোরে কইছি কম করে খাবি, নকিদারি হইছা খায় খাই খালি মোটা হইছে না।
আর আপনার আমি কই নই, আপনার কই নেই, ওরে যে নৌকিদারি করানো যা করানো কম করে খেলেবেন।
আরে ওয়ারটা আজকে আমি দেখুন, তাড়াতাড়ি যা প্লেট পুলেট নিয়ে আয়, মানুষের দে।
প্লেট আং করে তো লাগবো।
হ্যাঁ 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 তুই আমি দেশে প্লেট না তাড়াতাড়ি দে, বেলা হয়ে গেল গা, মানুষ অসহ্য হয়ে গেল।
হাই রে দেখছি, ভালো হলে কাম কর, ভালো হলে কাম কর, ওইটা খারাপ প্লেট দে, ভালো হলে দে।
তুমি তো ধাক্কা দিলে।
আমি ধাক্কা দিছি, ভালো হলে প্লেট দে।
এই তোরা দেখ এখন না কাম কাজ করিস, এই সারাটা না খায়া খায়া খালি বড় হইতেছি।
ওই তো রিবন ভাই গাল পাঠিয়েছে। হ্যাঁ প্লেট দে,
পরে আমি দাঁত দিছি নকিদার ওই হিনে আসার পরে তাড়াতাড়ি দে।
এই দে, দিনে যাচ্ছি না গেলে আইসি করো।
ওর দেওয়া শেষ হয়ে তারপর দেওয়া হয়ে না।
হ্যাঁ কাকা,
ব্যক্তি যারা বই ফের দিছে।
এই দেরি করো কি নিগা?
হ্যাঁ ওকে তো বই আয়।
ওখাতে বইলি সে হ্যাঁ তাহলে সে সন্দেহ করো না।
এই এই সাইড দাও, সাইড দাও। এ ভাই আমারই না, আমারই না, আমরা তুই না খাই। এই আমরা দুই চাচা ভাইস্তা প্লেট পাই না, প্লেট নিয়ে হোক।
ওই সুজিত দেখ সম্পুরা কে আইলো, দুটা প্লেট গুনি শর্ট করতে দিয়া দিয়া
যা তোরা প্লেট দিয়ে
প্লেট নিয়ে দে, প্লেট কো।
প্লেট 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 কো প্লেট নাই।
খারাপ নিয়ে দেই। আমরা কি দাওয়াতে লোক না?
আচ্ছা আমরা কি দাও লোক না?
এই নেন আপনি প্লেট নেন।
এই যে প্লেট ভাইস্তা তোর আমার ওইটা দে, এটা কালো, এটা নতুন, এটা নতুন, এটা আমার।
আমার খালি পুরান দাই দেও।
হ্যাঁ হ্যাঁ বল।
প্লেট দিয়েছি, যা সামাইডি নিয়ে আইছে, যা তাড়াতাড়ি করে,
এই খাবার দেনা করে।
তাড়াতাড়ি কর, খালি
বেলা হয়ে গেল, নিয়ে তাড়াতাড়ি দে।
আয়, ভালো করিস।
ধরে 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 দে দুজনে ভালো করে।
একটা দিস না, এনে দুজন লাগে রয়েছে, ঝামেলা বসে দিস না।
হ্যাঁ
এই যে এই যে
ভালোই ভিড় হয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি দে, কিসের গুদুর গুদুর করে, এদিকে দাও।
কোমর দিকে দিন।
আঙ্গুটি বেশি করে দিও, আমরা না খাইছি, এই 3 দিন ধরে না খাই দিছি। দেও।
বেশি করে দিন, আপনাকে তো ছিলাম না।
না না দেন, আমি আমরা দাও দিছি আঙ্গো, দেন আগে।
দেন আগে খায় নয় আগে।
হ্যাঁ হ্যাঁ দেন আগে।
না এত তাড়াহুড়ো করে হাত দিয়ে নিয়ে যাও দেখি।
হ হ হ দেন, কম করে দেন। যাই রে, কত দিকে একটু কাজ দিবি। বাইসতে কি দিল, ঘুরে গেল গা।
এই ঘুরে গেছে। এই কেরা রে, এই নকিদারি করে কেরা? এই
এত উলালি করে আর এত বড় বড় করেন কি আপনারা?
এ আঙ্গো অপমান করেন কে?
এই দাঁত অপমান করেন কে? হ্যাঁ দাঁত অপমান করেন কে?
আমি তো এত চিল্লাই না, মানুষ দাঁত দিন কে আর আপনারা আইছেন আমারই বাচ্চা?
আমরা দুই চাচা রাখি যাই।
চাচা ভাতিজা মানে যারা বিনা দাঁতে দাঁত খায় ওই চাচা ভাতিজা নাকি?
না কাকু কথা কন, ওটা ভুল ভুল কন।
না না, আমরা তো বিনা দাওয়াতে খাই না।
না আমি তো চাচা ভাতিজা দাওয়াত দিই নাই, আমি যেটি দাওয়াত দিছি আমি তো গুইনা গুইনাই দাওয়াত দিছি। কে রে এটা সেই দুই চাচা বাস্তা না যারা খালি বিনা দাওয়াতে দাওয়াত খায়? শালা গো আগে ভালো করে হুইনা নেই, আজকে আমার বাড়িতে আইসে, আজকে যদি খালি বিনা দাওয়াতে থাকে আজকে খবর খারাপ করে দিব। আমার তো চেনে নাই, আমি বললাম হে হারকিপটা রিপন।
আসতে তোরা মনে খেয়ে গেলাম গা।
হ্যাঁ কাকা
আসু দিন তো মনে কর আসু বাড়িতে যায় খায়, মনে কর যে যাই হোক মনে কর যে এইটু অর্ধেক মার খাই, এখানে মনে ফুল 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 মার খাওয়া লাগবে বুঝছা।
মনে হয় প্রিন্স মামুনের মতো কট খেয়ে গেলাম গা কাকা।
হয় আরে এবার হাসা হাসি।
হ্যাঁ দেখি আগে কট ডাবা নিয়ে নিকে বুদ্ধি আছে, দেখি কি করে কেমনে কি।
হ্যাঁ ডবু দিয়ে দিকে কাছে। তা কি করতেছেন আপনারা? আমরা তো বিনা দাওয়াতে আই নাই তো।
বিনা দাওয়াতে আস নাই তোর পরিচয় দেওয়া যাবে আজকে। তুই কোন কোন আইসা তোরা দুই চাচা বাস্তা, তোকে দেখে আমি মনে করিস চেনি নাই না, তোকে বাড়ি কনে আর বাপের নাম কইয়া যাবি, তোকে আমি চিনি না, তোরা বিনা দাওয়াতে দাঁত খাস। এই ধরে গো থো থো দিয়া নয় আজকে।
আজকে শেষ, আজকে শেষ।
এ কাকা
ওই জুতার মালা নিয়ে আয়।
শালার গোষ্ঠী শালা আমার বাড়িতে আজকে মনে করে বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে পারছি না।
ওই কাকা এটা কনে পাইতে গেলাম কাকা।
কাহিনী না, বাদ বাহ বহা বহা মাটিতে বহা, কি হেতি আরে বহা।
বল বল বল।
এই তোরা ওকে দুইজনে ধরে রাখছে, আমি চেয়ারম্যানের ডাকে নি, নতুন চেয়ারম্যান বানাইলাম, দেখি চেয়ারম্যান কি কয়।
আর চেয়ারম্যানের জুতার মালা আন্ডার কইন, এটা তোর শিক্ষা লাগবো।
হ্যাঁ আমার খবর তো জানোসই, শালা গাছকে শিক্ষা দিয়ে দিব একবার।
কাকা আঙ্গ মনে হয় যে গৃহস্থর আলুর ডাল আর আলু ভর্তাই ভালো আছিল কাকা।
হ্যাঁ বাইস্তা।
কি এমনি গেছে কাকা ফাইসা গেলাম, পেড়েও মানে না কাকা।
হ্যাঁ তোর তো তুই তো দাঁতটা খাই বের গেলি বিনা দাওয়াতে তো।
হ্যাঁ জিবলা তো খালি আমার এক হাত, তোমার এক হাত না।
যাই হোক এখানে যা করে মানি না তো না রাখবো, বিনা দাওয়াতে জন খাবে।
হ্যাঁ 500 টাকা আনো নাই?
টিয়া আনছি, টিয়া চেয়ারম্যান, ওটা চেয়ারম্যান ডাকবে, চেয়ারম্যান মিটার ওটা।
আচ্ছা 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 হবনি হবনি।
হ্যাঁ
এ সজীব, জীবন ভাই চেয়ারম্যানটা কোন দেখছে, চেয়ারম্যান আইছে নাকি?
হে চেয়ারম্যান সাহেব, সালাম কালাম আগে দিলাম, আপনি প্রত্যেক বিষয়ের বিচার করে দেন। হে চাচা বাস্তার আজকে আটকাইছি বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়াইছে নইছে শালার গোষ্ঠী শালা আজকে আমি দিমু। নতুন চেয়ারম্যান আছেন, আপনি কি বিচার করা দিচ্ছেন?
বুঝলাম না কিছু, ওদের এই চাচা ব্যস্তের কারণে নতুন চেয়ারম্যানের মান সম্মানটা রইলো না।
আজকে ওকে বিচার করবেন না আপনি মান সম্মান একবারে ধুলি সাত করে দিব। আমার তো আপনি চেনিনি, আমি কিরকম করলাম।
আচ্ছা চলো আজকে যাই দিয়ে ওদের উচিত শিক্ষাই আজকে দেবো, চলো যাই, চলো।
হ্যাঁ না আজকে শালার গোষ্ঠী শালা গো আমি দেখে।
বল এই সত্যি বাবাকে নিয়ে আসে, শালাকে নিয়ে আয়।
বিনা দাওয়াত পানি খাবি।
মানুষ তো চেনে না, একবার সিরে একদিন মাস। হ্যাঁ ভালো করে বহা,
আঙ্গো ভালো করে অপমান করতেছে।
ভালো করে বহা।
কোন
এমনি ঘুরা বহ, দিক মিক ভুলে গেছ।
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব এটা
কে আমারে চিনস না তোরা?
তবে কয়বার বিচার করলো চেয়ারম্যান সাহেব? আজকে ওকে বিস্তারিত হই না যায় না, আমি বিচার করে ওকে নিয়ে যাবেন। আজকে করা বিচার চাই আমি। এখন শুনে না গোঠান আপনি কি কয়।
তোমার সমস্যা নাই, আমি যখন আইছি আমি আজকে ওকে উচিত বিচারই করে নিয়ে যাবো।
আচ্ছা, ওকে আজকে বিচার না করলে আজকে খবর আছে।
চেয়ারম্যান সাহেব এর আগে কিন্তু আঙ্গ চাচা ভাইস্তাকে বিচার করছেন, কিন্তু কোন সময় কিন্তু আঙ্গ হাত পা হাত ভাঙেন বাঁধে নাই কে, কিন্তু এবার কিন্তু অপমান করছে চেয়ারম্যান সাহেব।
আঙ্গো আত্মা বান্ধে নাই কে আঙ্গো অপমান
এটা কোনো বিহিত করেন আপনি।
একে বিয়ে করা লাগবো, অপমান করছে আঙ্গো।
রিপন, ওদের হাতটা আগে ছেড়ে দাও তো দেখি, ওদের কথাটা আজকে শুনি।
হ্যাঁ নুরামে হাতটা খুলছে দেখি কি কয় ওরা।
ওরা কি বলে এটাই শুনি আগে। এখন তো তোদের হাতটা ছেড়ে দেওয়া হয়েছে, এখন তোদের মুখ থেকে বিস্তারিত শুনি, দেখি তোরা কি বলস বল।
ও কাকা, দেখ চেয়ারম্যান সাহেবের উপর ছেড়ে দিছি, আপনি বিচার করেন।
সব কিছু আপনি
আচ্ছা বিচার আমি করতেছি।
হ্যাঁ
হ্যাঁ রিপন, এদিকে শোনো,
কোন আপনি কি করবেন?
তোমরা ওরা দাওয়াত দাও নাই কেন?
তো ওকে দাঁত দিম কে অঙ্গ কি হয়, কোন পুষের কি হয় দাঁত দিম?
কারণ তোমরা দাওয়াত দিতে ভুল করছো দেখে ওরা তোর খাইতে ভুল করবো না। বিনা দাওয়াতে মানুষ আসতেই পারে।
এটা কোনো কথা বলেন আপনারা, বিনা দাওয়াতে খাইবো
অনুষ্ঠান করলে, একটা অনুষ্ঠান করলে মানুষ বিনা দাওয়াতে আসতেই পারে।
রিপন ভাই দিকে শোনেন,
ক
কি বাবা মানুষ নিলেন চেয়ারম্যান যেন ঘুষ নিল 500 টাকা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, বিচারটা একটু দেখা হুনা করেন আপনি।
চিন্তা করো না, আজকে আমি সলিড বিচারই করে দিয়ে যাবো।
বিচার দেখা হুনা করে।
চিন্তা করো না, বিচার আমি করতেছি, ওদের বিচার আজকে আমি করব। এখন থেকে আর বিনা দাওয়াতে কোনো খাওয়া দাওয়া হবে না। এখন যা হবে একটা সুরাহা করে দেই, এই সুরাহা অনুযায়ী তোকে বিচার হবে।
এতে আঙ্গো কি করবো? আঙ্গো তো কোনো উপায় নেই, দেখতেছি না রে।
কাকা 500 টাকার পাওয়ার মনে হয় নাই কাকা, আজকে মান কাকা পুরা দমে ফাইসা গেছি।
হ্যাঁ ওই পয়সা গেছে আজকে, ভালো করে পয়সা গেছি।
দেখি চেয়ারম্যান কি করে আজকে।
হ হ আর কি করবা স্যার আপনি?
এখন এলাকার মুরব্বীগঞ্জেরা আছেন, আপনাদের সাথে একটা কথা বলি যে এখন ওরা তো বিনা দাওয়াতে দাওয়াত খেতে আসছে, এদের একটা উচিত শিক্ষা দিয়ে দেয় নাকি কোন আপনারা? এখন তো গ্রামবাসীরা ওদের জন্য মেলা বিচারই করছি, ওদের বিচার করতে করতে এখন এলাকায় নতুন চেয়ারম্যান হয়ে আমার মান সম্মান শেষ। এখন ওদের একটা উচিত শিক্ষা দিয়ে দেয়, ওদের চারটা জুতার বাড়ি এবং জুতার মালা গলায় দিয়া এলাকায় ঘুরানো হোক। রিপন, তোমার বাড়িতে যেহেতু দাওয়াত খেতে এসে বিনা দাওয়াতে, তো জুতার বাড়ি সাইডে তুমিই দাও ওদের।
কোন সারা না, আমারও তো মনের আউশ মিডিয়ে দিই। আর ও বিনা দাওয়াত খাবে,
আসতে দিও।
আর ও
কি বাইরে দেন কষাই তো কথা।
শালার গোষ্ঠী শালারা জ্বালাইলি।
রিপন, ওদের তো বাড়ি দিলে, জুতার বাড়ি মালা রাখো, জুতার মালাটা ওদের গলায় দাও।
কোন? হ্যাঁ দে দে গলায় দে।
ওট ন্যানি লাগে।
দর্শকদের উদ্দেশ্যে কইতাইছি, আমাকে মতো যারা বিনা দাওয়াত খান, আমরা তো এটা ফান হিসাবে ভিডিও করলাম, কিন্তু বাস্তব জীবনে আপনারা এমন কোনো কাজ করেন না যার কারণে আমাকে মতো চাচা ভাতিজার মতো।
আমাদের জন্য আমাদের মতো এই যে জুতা মালা গলায় না লাগে। তো আমি আর কি কমু, আমি ভিডিওটাতে পাচ্ছেন।